জ্বর জ্বর তাও এলাম, খালি তোমাদের লেগে এলাম।
কেন?
জ্বর মাথা যন্ত্রণা করছে, তাও তোমাদের লেগে এলাম। খালি তোমরা একটা ভাইটার একটা সাপোর্ট করো, তাহলেই হবে।
হ্যাঁ, সো হে গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে নিয়েছো কি হতে চলেছে ব্লগটা। তো আজকে ধামাকা হতে চলেছে। দেখো লবদা আছে, এখন আমরা যেতে চলেছি। কোথায় যাবো দাদা?
চরসোয়াটিতে আজকে ঘুরতে যাওয়া হবে, সেই মজা হবে।
আর
ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, অনেক মজা পাবে ভিডিওটায়।
এখন ব্লগটা শুরু করছি এমনি একটা ওয়েদার থেকে, মেঘলা ওয়েদার থেকে। দেখো আজকে ওয়েদারটা পুরো খারাপ, এমনি ওয়েদারে ভিডিও করা পুরো মজাই মজা। এমনি ওয়েদারে আজকে কি হবে
আজকে ধামাল হবে, ধামাল।
দেখো গাইস, এই সাইডটা রোডের মতন, এই সাইডটা মেঘ। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো এখন আমরা আছি পাড়ার মধ্যে নাকি কি।
কি আর বলবো,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন নতুন হয়ে থাকলে নাকি।
একটু সাপোর্ট করো ছেলেটাকে, আর কি বলবো।
দেখো গাইস ওয়েদার দেখো আজকে। তো চলো গাইস গাড়ি ফাড়ি নিয়ে আসা যাক, তবে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আবির নিয়ে আসতে গাড়িটা আবার নিয়ে যাবো, ওইখানে সব আছে ওরা দাঁড়িয়ে। তো চলো যাওয়া যাক, ওই দেখো। তো চলো গাড়িটা স্টার্ট করা যাক। চলো বেরিয়ে গেছে এখন, তো পেছনে এক হিরো, সামনে এক হিরো, মধ্যিখানে জিরো। তো গাইস দেখো আমাদের এখানটার ভিউটা দেখো তোমরা।
লকডাউন এখানে জমি আছে অনেক।
তো গাইস এই দেখো লবদা কিছু বলবে
তুই বলবি
গাইস
প্রজেক্ট হচ্ছে 20 টাকা।
দেখো।
মাঠ আছে এখানে,
সো গাইস এই দেখো পার্কে হচ্ছে, এই দেখো লবদার জমি আছে এখানে, এদিকে লবদা পেছনে বসে আছে।
আর এখানে লবদার মাঠ আছে।
এই দেখো গাইস দেখতে পাচ্ছ পুরো সবুজে সবুজ গাইস, পুরো ফাটাফাটি এসেছে। মেঘলা এটাতে ঘোরার সিনই আলাদা নাকি বল কিছু,
ও সেই মজা, সেই
সেই মজা গাইস।
গাইস আমি ঘুমাচ্ছিলাম, আমাকে ফোন করে ডাকলো যে কোথায় যাবে এক জায়গায়, দেখা যাক কোথায় নিয়ে যায়।
গাইস চলো যাওয়া যাক। এই দেখো এখন আমরা ব্রিজের ওপরে আছি, এদিকে দেখো ব্রিজ উঠছে, হ্যাঁ প্রায় কমপ্লিট হয়ে যাবে এবার, এই বছরের মধ্যে হয়ে যাবে।
সেই গাইস, সেই প্রায় কমপ্লিট।
এই দেখো আগের বছরে হয়ে যাবে কমপ্লিট।
না না, আগের বছর।
দেখো আরে কি সুন্দর গাইস, করো,
কি করছো তোমরা?
কি করছো? লাইক করো, সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমাকে অনেক ভিডিও বানাতে মোটিভেট করবে। দেখো গাইস,
সাপোর্ট করছে না, পাল করছে না।
দেখেছো?
গাইস খালি তোমাদের লেগে, খালি তোমাদের লেগে অত কষ্ট করে নতুন নতুন জায়গায় যাচ্ছি। কি করছো তোমরা? একটু টিপে দাও।
দেখো গাইস অত উঁচু ব্রিজ, কি বলবো গাইস, মাথা মাথা ঘুরে যাচ্ছে এইগুলো দেখে। দেখো গাইস ওই ওপরে একটা লোক থাকে, তোমরা কি বলবো, দেখো জুম করে দেখাচ্ছি ভক ভক করে। দেখো ওপরে একটা লোক আছে, আর এইদিকে ব্রিজের ওপরে এসে গেছি। এই দেখো লোক, দেখো, এই দেখো ব্রিজের সামনে। এদিকে লবটা কেমন লাগছে?
ও ও সেই লাগছে, সেই ওয়েদারটা সেই আছে আজকে।
ওইটার আজকে সেই আছে গাইস। দেখো দামালা কিছু বলুন, এখানটাতে দাঁড়া।
ওয়েদার একদম সেক্সি ওয়েদার গাইস, একদম বাম্পার। এই যে আমাদের গঙ্গাটা দেখা,
গঙ্গা দেখো গাইস, ও কি ভিউ গাইস, কি বলবো।
উঁচু করা আবার উঁচু করাই নেই।
দেখো এদিকে কাজ হচ্ছে, লিক হয়ে গেল।
এই তো দাঁড়াবো এখানে।
এ কি হাওয়া গাইস, এখানে পুরো শান্তি শান্তি। দেখো লবটাকে দেখো, এইদিকে দামাল লাগে দেখো, আর এইদিকে দেখো গাইস। ফোনটা নিয়ে যাচ্ছে না, যদি পড়ে ফড়ে যায় তো ভিডিওটা। বলুন
গাইস দেখো এখানে আমাদের গঙ্গা এখন চলছে।
এখন ভাটা চলছে, দেখো এই দেখো, দেখো এইদিকে লাউ, আরে পোজ কি, দাদার জন্য একটা মেয়ে ফেয়ে থাকলে একটু।
দেখে
তো গাইস তোমরা
লাড্ডু কত করে প্যাকেট?
12টা আছে তোমার, পাইকারি 50 টাকা পড়বে।
হ্যাঁ তাহলে একটা খাই।
না, আমি নেবো না, পয়সা নেই।
50 12টা আছে, তুমি দোকানে গেলে 60 টাকা নেবে।
সো গাইস দেখো এখানে পুরো ওই পারে চড়া, এটা ভাটা হচ্ছে, এদিকে পুরো ব্রিজের কাজ আগের বছরে চালু হবে। দেখো ভাই সাহেব, ফোনটা নিয়ে যেতে ভয় লাগছে। এই দেখো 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 ওই সাইডটা দেখো আমাদের গঙ্গা, ওই সাইডে। এইদিকে দেখো পুরো জঙ্গলে জঙ্গল গাইস, কেমন লাগছে বলো ওই রাতটা। এইদিকে দামালদা, এদিকে আমাদের গাড়িটা অফ কর। দেখো দাদা কিছু বলুন
কি বলবো গাইস, দেব তোমরা সবাই দেব ভাইকে একটু সাপোর্ট করো, ছেলেটা কষ্ট করছে, ভিডিও বানাচ্ছে একটু।
দাদা।
ও দাদা কি বলবো দাদা, শরীরটা খুব খারাপ দাদা, জ্বর জ্বর, তাও এলাম, খালি তোমাদের লেগে এলাম।
কেন
জ্বর মাথা যন্ত্রণা করছে, তাও তোমাদের লেগে এলাম।
একটু আফসোস, স্যাড স্যাড।
খালি খালি তোমরা একটা ভাইটার একটা সাপোর্ট করো, তাহলেই হবে।
হ্যাঁ দেখো গাইস ওই রাতটা দেখো, এই দেখো এখানে আমি আছি তোর বাবা। চলো গাইস সিনেমাটিক শট এখানকার একটা শুরু করি, তোমাদের সামনে শেয়ার করা যাক। তোমাদের সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যাচ্ছি আমরা উপর দিকে, আরো উপর দিকে যাচ্ছি। দেখো এদিকে লবটা চুল নিয়েই ব্যস্ত, এই দেখো চুল নিয়েই ব্যস্ত, চুল
এ মারা, এটা তো তোর ছিটালে দেবালি।
নিয়েই ব্যস্ত। এটা কি বলছিস দামালদা? বলছে গাড়ি খারাপ, চল বস বস।
কোন দিকে যাবো?
তুই বলছি ওপর দিয়ে ঘুরে এসে যাবি এদিকে
কোন দিকে যাবো বল?
সাধুঘাট দিয়ে চ, রাসমণি ঘাট দিয়ে।
চুলটা তো
আরে
কটা বাজে কটা?
গাইস দেখতে পাচ্ছ তোমরা, চুলের কোনো একটু প্রোডাক্ট থাকলে একটু কমেন্ট করে দিয়ে একে দিয়ে দেবো নাকি।
সর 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 সর, কটা বাজে দেখ।
এই দেখো গাইস ব্লার হয়ে গেছে। এই গাইস এইদিকে আমাদের পাড়াটা দেখে না একটুখানি, এই দেখো আমাদের পাড়া ওই গঙ্গার ওইখান দিয়ে সোজা। দেখো ভিউ সেই আছে গাইস আজকের ভিউ দেখো।
আমি সিঙ্গেল চাই না সাথে my love.
তো চলো Guys রানী রাসমণি ঘাটে তোমাদের সঙ্গে যেয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট। এই দেখো দাদা কিছু বলবেন?
চাই না।
A few moments later.
আসলাম রানী রাসমণি ঘাটে, এই দেখো সব আছে, সব বন্ধুরা। এইদিকে একজন, এই দেখো, এই দেখো লবদা, এই দেখো মন্দির, দেখো
ভরসা নেই রে।
এই দেখো দামালদা। তো চলো গাইস বাড়ি যাওয়া যাক, সন্ধ্যা হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে।